রাহুল কি সঞ্জয় দা কি বলছিল জলের ব্যাপার নিয়ে?
আমি কিছু বলিনি,
তাহলে ও ওরকমভাবে বলছে, তোমার কি খারাপ কথাটা বললাম আমি যখন জল ধরার কথাটা বলছে?
বলছে আমি কিছু বলিনি মামা, জিজ্ঞেস করো,
তাহলে ও তুমি বাপের এখানটায় গল্প করছিলে।
আমি কিছু বলিনি, ও নিজে বলছে।
হ্যাঁ, তো আমি কি এমন আমার খারাপটা কি বল? আমি সেই রুমটা খুলতে যাচ্ছিলাম, তোমাকে বললাম যে রাহুল দা তাহলে কটা বোতল খালি হয়েছে, তাহলে ওগুলো ধরে নাও, তাহলে ভালো হবে।
আরে ও বলছে তুমি তো মাইন্ডে নেবে কেন? ও বললো আমি বলেছি
তাহলে ওইগুলো তো খারাপ জিনিস না। আমি একটা কাজে তো ব্যস্ত ছিলাম, তারপর আমি তোমাকে ধরতে বললাম কি, ধরে দিয়ে আমি পালিয়ে গেলাম, দিয়ে তো আমি নিজেই ধরলাম।
তুমি নিজে ভরবে, আমি তো যেতাম, তুমি সঙ্গে সঙ্গে চলে এলে, আমি তো যেতাম, সেই জলটা দিয়েছে।
তাহলে তাহলে ওইগুলো খারাপ জিনিস না। ওগুলো তুমি বলো নি, কিন্তু ও চুদির ভাই বলছে কেন?
আমি বলেছি তোমার কিছু? তাহলে আমায় কেন বলছো তুমি? আমি কিছু বলেছি?
হ্যাঁ,
তাহলে আমাকে আমি তোমার কিছু বলেছি?
আমি দেখলাম যে তুমি হচ্ছে ব্যস্ত আছো, তখন আমি নিজেই ধরলাম না, আমি একবার আর বলিনি আমি।
না না ব্যস্ত নাই, তুমি আমাকে ভরতে বললে আমি ভরতাম, তুমি সঙ্গে সঙ্গে চলে এলে, তুমি ভরে সঙ্গে সঙ্গে চলে গেলে। সেই জলটা দিয়েছে সেই, জলটা দিয়েছে সেই।
দেখো আমি কি, হ্যাঁ জল দিয়েছে সে, এবার কারেন্ট নাই।
না আমি তো কারেন্টে এই পাশে নাই, ও পাশে কারেন্ট আছে।
তোর উল্টা কথা বলা বাদ দে, মানুষের সঙ্গে দাঁড়ায়।
আমি জল ভরতাম। শোনো, আমি তোমার কিছু বলেছি কি যে
এই তোর উল্টা কথা বলা তুই বাদ দে।
না না,
তুই সন্ধ্যে কি বলছিস ক টাকা গাড়ির দাম? ওই গাড়িটা তুই জীবনে কিনতে পারবি?
কোন গাড়িটা?
হ্যাঁ, কোন গাড়িটা কোথায় কোথায় কাজ
কোন গাড়িটা? ওই এই গাড়িটা ইয়ার কি ঠাট্টা হচ্ছিলো, ওইটা নিয়ে আবার তোমরা কেন কিছু বলছো?
ইয়ার কি ঠাট্টা কি
ও বলছে, ও নিজের থেকে বলছে, বলছে গাড়িটা নিবি বল, ক টাকা বল। আমি বলি হ্যাঁ ক টাকা দাম বল।
ইয়ার কি এখানে ইয়ার কি ঠাট্টার কোনো জিনিস নয়।
ও
এই কাজের জায়গায় ইয়ার কি ঠাট্টা চলেনি। আমার এখানে যদি কুটুম এসে, আমার নিজের হচ্ছে সমান দিয়েছে, আমি বলি ঘর চলে যাও, এখানে কোনো চা পর্যন্ত এটা খায়নি, জানো কি?
হুম,
চা পর্যন্ত এখানে খায়নি।
রাহুলও তো ছিল, কি এমন ওটা খারাপ কথা বললো?
আমি কথাটা কি বলছি, আমার যদি নিজের হাতে কুটুম ঘরে ওটা চলে যাও, কিন্তু এখানে কাজের কথা কোথায় বাখান
হুম,
এ শোনো, আমি তোমার কিছু খারাপ বলেছি কালকে?
দেওয়া।
না তোমার কথা আমি বলছি নি, না না আমি
তুমি বিছানা পড়ে না আমি কাউকে বলেছি? কিছু বলিনি।
একটা জিনিস শোন, জেনে রাখবি,
তাই আমি জানি আমার বলে লাভ নাই, আমি কিছু বলিনি তোমার সম্বন্ধে।
ব্যবসার জায়গায় ব্যবসা, কোনো কুটুম বাটুম এখানে কোনো চলবে না।
আমি তোমাকে ডাইরেক্ট যেটা বলি সেটা বাহান দিয়ে বলি,
হুম,
আদার্স কুটুম বাটুম এখানে চলবে না।
আদার্স লোককে কোনো কাউকে
না ওই যে সঞ্জয়টা লোট লাগাচ্ছে না, তুমি গাড়ি কেসটা তো উইয়ে তুললো, আমি তুলেছিলাম গাড়ি কেসটা।
তোমাকে বলো আমি কিছু বলেছি? আর সঞ্জয় দা যা করে বলুক, আমি বলেছি কিছু তোমাকে?
না তুমি কিছু বলে নি, যে মামা যে গাড়ির কথাটা বলছে, গাড়ি কথাটা
তোমার কথা বলতে হবে
ভাগ্নি কি বলেছিল?
উইয়ে তো তুললো।
শোনো, বাইরের লোক বলবে, আমি যদি কিছু বলতাম তুমি বলতে যে রাহুল দা তুমি এগুলো কেন বলেছো, আমি তোমাকে কিছু বলিনি।
ভাগ্নিটা আমাকে যে সন্ধ্যাবেলা ইয়ে বলছে, বলছে ইয়া বাপ তো এরকম লোকের সঙ্গে কেন তর্ক করছে। ওকে বললাম যে যে চান করে খেতে যাবি, যে যেমন তুই বলছো আমি চান যখন লাইন পাইনি সবাই চান করছিল,
এসে না এসে চান করবো, ঘামটা মরাবো নি গায়ের।
খাম করতে পারতো না ভাই, পাহাড়টা চালিয়ে 5 মিনিট হলে তো খাম মরে যাবে নাকি? তুই কটার সময় এসেছিস তুই?
রুমে ছিলাম তো পাখি।
আমি এসে দেখছি মানে 1 ঘন্টা পরে এসেছি, এখনো দেখছি ও চান করছে। তার তো কটার সময় ছেড়ে বলতি?
কটার সময় ছেড়েছিলাম? কটার সময় বলো?
12:40।
না 40 লাখ 45-এ,
ও দেড়টায় এসছে
1:30 নয়, একটার সময় এসছি এখানকে।
একটা, আমি দেড়টায় চান করতে
1টা 7 বাজছে তখন।
একটা 7 বাজেনি, আমি 1:20 এসে দোকানটা বন্ধ করতে গেছি।
ওদের এখানে গেটে জল খেলাম ওই ওদের।
হ্যাঁ সেইটা বলতে পারো, কিন্তু এখানে তুমি একটা সাথে ঢুকোনি, এটা বলো নি। আমি সেখানে বন্ধ করতে গেছি 1:20, আমি চান করতে গেছি 1:30টায়।
আমি মোবাইল দেখিনি, আমি তবে তোমার ওই যখন ওইখানে গেটে তোমার জল
আমি পরেরটা তোমাকে দিলাম না,
তোকে আমি কি বলেছিলাম যে আমি যখন যে চান করে দেখতে খেয়ে দিয়েছে
খেলাম।
তারপরে তুমি আমাকে বললে তুমি চান করলাম, আমি
নিতে
হুম।
তো চান করে নিলাম।
তুই এসে আবার কি বললি, চান করার লাইন পড়েছিল, কোথায় কোথায় চান করলি?
চান করলে যে কোনো দুজন একসাথে চান করা যাবে না, অসুবিধা হয় রাহুলের।
অসুবিধা হয় আমার, ঠিক আছে, কিন্তু তোমাকে তো আগে বলেছিল বলতে যে
তাহলে এবারে ওই জন্য বলি দাঁড়িয়ে যাই একটু আগে, তারপর ও আগে চান করতে গেলো, তারপরে আমি
তোকে তো আগে বলেছিলাম যে তুই এমন কি ঘাম হয়েছু যে ঘামে চান এসে পাখাটা দুলবি বললে ঘাম মরবে না, বড় বোতল পাখাটা চালাবে, তোমার শিখাচ্ছু
বল, পাখাটা চালাইলে মরবে ঘাম মামা, কিন্তু সে ঘামটা তো তোমার গায়ে রয়ে যাচ্ছে, তো বেরাতে পারবে না, বেরাতে না পারলে তো ঠান্ডা লেগে যাবে। তুমি যেটা বলছো সেটা ঠিক, কিন্তু আমার যে অন্যরকম ইয়ে আছে না, ব্রনকাইটিস ধাতু, ঘাম তোমার যদি রোদে কাজ করি দিয়ে এসে যদি পাখায় বসি, তারপর দিনে তোমার ঠান্ডা লেগে যাবে।
কি? তুই ওখানে রোদে ঘাম ঝরছে, সে জলটা দিয়ে ঘাটছে, মুখটা ধুচ্ছু, তখন ঠান্ডা লাগবে।
সেটা আলাদা, আর গায়ে আর একটা ঘামের।
হায় দেখ, অত তুই ডাক্তারি পাস করে ইয়ে হবো, আর অত আমাকে শিখাস নি। ওদের ডাক্তারে কান কেটে দেবো, তোর যে ডাক্তারে পাড়া বাগিয়েছি, আমি যেটা কথা বলি ডাক্তার কিছু বলেন ডাক্তার, কেন বলবি?
অবশ্যই।
ওগুলো আমাকে শিখাস নি, ওগুলো আমাকে শিখাস নি। তোর বয়সটা আমার, আমি যদি বিয়ে করতাম না, তোর থেকে আমার বয়স আরো বয়স, আমার বয়স কত জানিস এখন?
হুম।
বাবাদা শোনো শোনো, বলছি প্রবলেমটা তোমাকে নিয়েই তো হচ্ছে, কেন হচ্ছে আমার প্রশ্ন এটাই, তুমি আমাকে এটা বলো যে কেন হচ্ছে, তোমাকে কেন বলেনি?
হুম। না ধরো তুমি সঞ্জয় দার ব্যাপারটা বলো, তুমি সাথে ওই তো বললো।
হ্যাঁ, তুই এলআইসি ম্যাটার সঙ্গে এখানে কথা বলছিস শোন,
সঞ্জয় দাকে আমি বলেছি কি
হুম।
এই
আমি তোমাকে কিছু বলেছি?
হ্যাঁ,
এলআইসি ম্যাটের সঙ্গে ওখানে দাঁড়িয়ে থেকে আমি আমার মোটরসাইকেলে যাচ্ছি, তুই আমাকে ঘুরে দেখছিলি, কেন কথা বলছিস?
ও তো আগে থেকে কথা বলছিল।
ও জীবনে কথা বলবে না। ওই মেয়েটাকে কালকে আমি জিজ্ঞেস কর, তুমি বয়স সঙ্গে কথা বলছিলে যে জিজ্ঞেস করবো?
কে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি বলে কোনোদিন মানে এখানে আমাদের এখানে দোকানে ছেনার সঙ্গে কোনো কথা বলবেন না, যে বলবো তো। দেখো দাঁড়া,
ও সাথে অন্য, শোনো, ওই যে সুজিত দা আছে যখন ছিল আগে, কেসটা দেখো, সুজিত তোমাদের কে কুটুম হয়, আমি ওকে এলআইসির ব্যাপারে একটা বলছিলাম যে আমি একটা এলআইসি করবো, সেদিনে গেছিলাম, ঠিক আছে, ওইটার নিয়ে বিষয়ে ওকে জিজ্ঞাসা করছিলাম, তখন ও আজকে দিদিটা এলআই সুজিত আসেনি, দিদিটা তখন জিজ্ঞাসা করছিলো, বলছে তোমার মায়ের সাথে কি কথা হলো?
সুজিতকে ওইটাকে
আমি বলছি না মায়ের সাথে কথা হয়নি, এই তুমি যখন বেরাচ্ছিলে তখন ওইটা জিজ্ঞাসা করছিল,
ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়।
তোর বয়স কত?
ওইটার বেশি হয়নি, তুমি জিজ্ঞাসা করে নেবে কালকে।
তোর বয়স কত?
কার?
তোর
আমার বয়স 25।
25। তোর মেয়েটার বয়স কত?
মেয়েটা কী করে জানবো কত বয়স?
27 বছর, 27 থেকে 28।
তো বয়সের সঙ্গে সঙ্গে ঠিকই।
মেয়েটার বয়স হচ্ছে 23 বছর। তোর বিয়ে হবে না?
না সেই নয় মামা।
এ পন মারাচ্ছে বড়া, তুমি কি পন মারাচ্ছে এখানে?
এ শোন, একে
পন মারাচ্ছে মারা ঝগড়া লাগে তোর, মারা ঝগড়া লাগবি বড়া।
ঝগড়া এই মানে আলফার
আমি একে
এবার এটা কি করলো?
লোকের সঙ্গে
এ শোন, আমি শোন, একে আমি কিছু বলছি না, জিজ্ঞেস কর। শুধু তোর নামে আমার নামে তোকে উল্টো পাল্টা বলছি আমি জানি।
তোকে পার্কের থেকে বলে দিলাম, কি বলে দিলাম, কটা বাজে সময় ছেড়ে দিলাম ওকে, যে চান করে খেয়ে এসে রেডি হয়ে থাকবি বলেছিলাম আমার।
এ মারা চেঁচে
শোন বনমালী, তুই একটা কথা ভাব, তুই ভাবছিস যে তুই এরা, আমি ভাবছি আমি এরা, কিন্তু মাঝখান থেকে ও ফায়দা লুটছে, বুঝতে পারছিস?
ফোনটা
এটা হচ্ছে খেলা।
কি ফায়দা লুটছি আমি?
এ মামা, এ কি খাচ্ছ?
শোন বনমালী, আমি ওকে কিছু বলেছি না, জিজ্ঞেস কর। ও যে খুশবার কথা শুনে আমাকে ডায়লগ মারতে এলো।
এ খুশবা শোনো, খুশবা বাজা কথা, খুশবাকে কালকে আমি বলে দেবো,
বাজা কথা বলে কিন্তু ওরা
না না, তুই ওর কাছে এক, আমি কি বলছি, তোর কাছে এক বলছি, আমার কাছে এক বলছি।
খুশবাকে কালকে আমি বলে দেবো, দুটো ডায়লগ মেরে দেবো কালকে আমি। না
এক বলতে ইয়া হচ্ছে, বিহারি তো নিজেই লট করছে, আবার নিজেই আবার লোককে বলছে এরকম ব্যাপার।
ও তো আমাকে আজকে হুবাহু বলে দিল, বলছে চান করার লাইন পাইনি, এখানে অনেক লোক চান করছে।
কথা বলা যেগুলো বলছি সত্যি কথা বলছি, আমি খেলেও কথা ঠিক নেই।
সে বাদ দিয়েছি এখন,
শোন, ও আমাকে এসে বলছে তুমি রাহুলদা কি বলেছো? আমি বললাম যে তোকে আমি কিছু বলেছি? বলেছি কি? বলে আমি বলিনি, তোমার মা কিছু বলেনি। পাড়ার লোক যদি বলে তুমি ওটা বেদা আছে না, তুমি ঘর থেকে পালিয়ে যাবে?
সেটা হচ্ছে কথা।
বলো আগে।
সঞ্জয় দা হাজার বার বলতে পারে ওখানে,
তোমার মা কিছু বলেনি, আমি কিছু বলেছি
না
সঞ্জয় দা ইয়ার কি হাজার বার বলতে পারে।
তোমাকে? কালকে ও যে বিছানা করলো নি, আমি বললাম শোনো মামা, বললাম বিছানা কর আমরা শোবো, ওরা ওখানে মদ খাবে।
হ্যাঁ
শোন, ওরা ওখানে মদ খাবে বলেছি, বিছানা করলো নি, বলছে মদ ওরা খাক তারপরে করবো। তুই শোন আগে ভালো করে। ও ওখানে শুয়ে পড়লো।
হ্যাঁ, কি কি আর কথা বল।
আমি কি বললাম, আমি পাখাটা ফিটিং করছিলাম, ভিডিও বলছিলাম পাখাটা ফিটিং হয়নি, তুই তো পালিয়ে গেলি, তুই আমার পালিয়ে তো ফিটিং করিনি।
হ্যাঁ
আমি রাত্রেবেলা ফিটিং করবো বলে খেয়ে দিয়ে এসেছি, যেটা তো মারা ফিটিং করেছি ওটাকে কোনো মতেই হয়নি, একটা বড় ছিল, একটা বড়, সেই জন্য ফিটিং হয়নি।
হুম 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 কে
আমার লেগে যাচ্ছে তাহলে ওয়াশার দিলেও হচ্ছে না, ওয়াশার দোকান দিলেও বসে যাচ্ছে, দিয়ে না কাটিনি, একটু বসে দিয়েছে শীষ বলতে দিয়ে হয়ে গেছে।
আচ্ছা, দিয়ে ক্যাপটা কাটলি, জিনিসটা ঘষে দিলি
হচ্ছে ওয়াশার দিয়েছে কিন্তু আপনার করে খুলে দিয়েছে, দিয়ে হয়ে গেছে। দিয়ে বলছি ওকে বললাম যে তুমি বিছানাটা করো, আমি কাজটা করছি, ওরা ওখানে মদ খাবে।
কে
ওই আগমনী সঙ্গে ছিল আর মদের ছিল, ওরা মামা বসে দিয়েছিল, যেটা নিয়ে এসছে। আমি বলি ওরা বাইরে খাবে, আমি ওকে বলেছি জিজ্ঞাসা করে ও তো আছে যে তুমি বিছানাটা করো, বলছে না ওরা মদ খাক তারপর বিছানা করবো। আমি মদ দিয়ে এখন খাওয়া যাবে? ওকে বললাম, বলছে না ও খাওয়া হয়ে যাবে, ও বিছানা করলো নি, ওখানে গিয়ে শুয়ে পড়লো।
দিয়ে
আমি
শুয়ে লয়, তারপরে বলে সঞ্জয় দা এসে খাচ্ছিল, সেটা বললেনি তো
খাবে, তোমাকে বিছানা করতে হলো তুমি করেছিলে? ওরা তখন বাইরে ছিল তো, ছিল না, ছিল তাকে নি, তাহলে তুমি
ছিল, কিন্তু তা
বিছানাটা করে দিলে করে এখানে বসে গেছে, ওখানে
কেন বিছানাটা করলে নি? বিছানা করলে কুকুর বসে যেত।
বিছানা করে দিলে আমার কথা।
এ শোন আমার কথা শোন, বিছানা করলো নি, হ্যাঁ, দিয়ে ওরা এসে বসলো, বিছানা করেনি যখন ওরা বসবে তো, ওরাও বললো যে করো, ও বলছে না করবো নি, ওরা খাক তারপর করবো, ওইটা বললো।
হুম হুম হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ও বলছে, ওরা বলছে বিছনা গুটি দিয়ে খাবো, কি আছে?
আরে বিছনা করিল, তুমি তো এদিকে শুতে, আমি তো এদিকে শুতাম, তুমি তো
ওরা ইয়ার কি করে বলেছে ওইটা?
হ্যাঁ হ্যাঁ,
আর শান্তিতে শুতে, ঠিক ছিল তো?
হ্যাঁ তোমার আবার যে দোষ
আমার এদিকে গুটাতো গুটাতো দিয়ে ওরা ও কি করলো, ও সে ঘরে যে শুয়ে পড়লো শান্তি করে। ওরা মদ খেলো, আমি তো আর গুটাতেও পারছি নি, ওরা মদ খেলো গেল, তারপরে আমি বিছানা গুটালাম শুলাম, ও তারপরে এসে শুলো।
শান্তি লয়।
আমি কিছু বলিনি, বলেছি সকালেও বলিনি, রাতেও বলিনি যে কেন এলে, কেন বলিনি, আমি জানি যে ও এরকম।
না না,
তাহলে
এর আগের দিনও বিছানা করেনি, বলছে মামার গ্লাস কেন তুলবো আমি, বলছে কোনো চুদির ভাইয়ের গ্লাস তুলে বাঁকাবে।
এই মামার গ্লাসের কথা বলিনি আমি।
ও বলছে সঞ্জয়,
মামা যখন সঞ্জয় টঞ্জয় মদ খায়, তুমি যখন মদ খাও তখন মামা খাওয়া হয়ে গেছে, তখন মামার সাথে কোনো কালেকশান নাই।
হ্যাঁ ওই গ্লাসটা কে খেয়েছে?
ওইটা যেই খাক না কেন, মামা তো তখন থাকেনি, মামা বসেছিল তখন কি খেয়েছিল মদ?
যাই হোক, তুমি গ্লাস, আমার প্রশ্ন হচ্ছে দুটা গ্লাস তোমার তোলা যেত নি?
কেন? আর তারপর দিনে কালকের কেসটাই বলো, সঞ্জয় দা এখানে মদটা খেলো, দিয়ে গ্লাসটা ফেলে দিয়ে চলে এলো পরশু দিনে রাত্রেবেলায়।
কোনটা ফাইবার গ্লাসটা ওটা তুলেছিলে তো?
প্লাস্টিক, হ্যাঁ ফাইবার গ্লাসটা হ্যাঁ তুলেছিল, এখানে পড়েছিল,
তাহলে হ্যাঁ তুলেছিলে, তাহলে ওই দুটা গ্লাস তোলা যেত নি?
তুলিনি আমি, তুমি তো ফেললো ওই গ্লাসটা।
আমি ফেললাম, দেখো আমার মনে হচ্ছে আমি ফেলছি, কিন্তু ও তুলে নি, ঠিক আছে?
হ্যাঁ ঝেঁটিয়ে ফেললে নি তুমি?
বনালি ভাবছে যে আমি বেদা, কিন্তু শুন কেসটা পুরো শুনবি তারপরে বলবি। আমি জানি তুই ওর কাছে এক বলছো, আমার কাছে এক বলছো, আমি সেটা জানি
ও আমাকে কোনো কথাই বলেনি তোমার নিয়ে, ঠিক আছে? তুমি ওইটা তুমি খারাপ, তুমি ওইটা তোমার মাইন্ডে তোমার নিয়ে অনেক কিছু ভেবে নিয়েছো।
না। আমার মাইন্ডে লয়, আমি ব্যাপারটা জানি কেসটা কি, আমার বলতে হবে না।
আমার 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 সাথে কোনো কথাই হয়নি তোমার ব্যাপার নিয়ে, বনমালী।
শুনো, আমি একা এখানে ভালো ছিলাম, আজও বলছি আগেও বলছি। এর আগে যে ছেলেগুলো ছিল সঞ্জয় দা, ওরাকেও বলেছি, ঠাকুরকে বলেছি যে আমি এতদিন ভালো ছিলাম, এখন কিন্তু ভালো নাই। তুমি আমার কথা কোনো শুনোনি, আমি যেটুকু বলেছি যে আমার কথা কোনো শুনেনি, যেটুকু বলেছি তোমাকে বলছি। তোমার একটা ভালো দিক আমাকে বলো তো, যে তোমার কাকে পছন্দ, তোমাকে কে পছন্দ করে, তুমি এটা আমাকে বলো যে বনমালী পছন্দ করে না আমি করি, হয়তো বনমালী করে, বনমালী করে তো পাঁচটা ছেলের মধ্যে তোমাকে একজন পছন্দ করে বনমালী, সেটা করে, আর কারো তোমার পছন্দ নয়।
তোকে আমি এখানে কি বলেছি, হাজার বার দিন বলেছি যে শোন, এখানে কাজ করতে কোনো এখানে কোনো
কেন আমাকে কেন এতদিন পছন্দ করেনি, একে কেন করেনি, এর আগে এতদিন ছেলে এসছে কেন করেনি? আমার প্রশ্ন সেটাই।
এখানে বলেছি হাজার এদের সঙ্গে ওরা কথা বললো, তুই কথা বলবি।
ভালো হও, ভালো হওয়ার চেষ্টা করো, কথাগুলো শুনছো নি, এদের সাথে অ্যাডজাস্ট করো। এই বাবুন আমি এই এসব মানা চলবে না, কাজ করতে এসছো কাজ শিখো, কে কত টাকা দিল কে নিল কি এসব দেখার দরকার নেই। কাজ শিখতে এসছো তো নাকি? কাজ শিখো, নিজে উন্নতি করো, দোকান করো, আরো উন্নতি হবে, আমরা সেটাই চাই, জেঠুও সেটাই চাই।
আমাদের দোকান থেকে
কিন্তু তুমি যদি বলো যে আমাকে 1 টাকা দিল নি, একে 5 টাকা দিয়ে দিচ্ছে, এগুলো না, সেগুলো করা চলবে না।
100 পিস ছেনা যে দোকান করেছে,
কাজ শিখতে এসছো, এটা কোনো দোকান নয় যে আমি কাজ করছি ও কাজ করছে, একে 5 টাকা দিলে আমাকেও 5 টাকা দিতে হবে, এটা কোনো ব্যাপার নাই।
হ্যাঁ 5 টাকা দিবি।
আজ পর্যন্ত একে জিজ্ঞাসা করিনি যে ক টাকা দিয়েছে, তুমি আমাকে জিজ্ঞাসা করছো যে তোমাকে ক টাকা দিয়েছে, একে ক টাকা দিচ্ছে।
কে কে বলছিল? ওটা তো ইয়া জিজ্ঞাসা করছিল, বাবুন জিজ্ঞাসা করছিল, সঞ্জয়।
বাবু কেন জিজ্ঞাসা করলো? তুমি কেন বললে যে আমাকে এত টাকা দিয়েছে, ওকে বেশি দিয়েছে, তুমি এরকম কথাটা বললে কেন?
কাকে বললাম বেশি দিতে?
আমাকে তো বললে যে ওকে সিনিয়র কি বেশি দিচ্ছে, তুমি এটা
বেশি লাগে বলে সিনিয়রকে বেশি দিতে পারে।
দিতে পারে। কি বলছি শুনছু? আমার সামনেই বলছে, বলছে আমাকে 500 দিয়েছে।
তুই কি করে জানলি সিনিয়রকে বেশি দিতে পারি?
এবার শোনো, আর একটা উদাহরণ দিয়ে বলছে, বলছে আমার একটা বন্ধু, শোন, তুই শোন, এটা তো শোনার আছে, তো সবসময় আমার দোষ দিই।
কে দোষ দিতে মা তোর?
শুন, আমি শুন, ও বলছে, বলছে আমার একটা ভাই কাজ করছে কোথায় যাই হোক লেদে ফেদে, বলছে ওকে পূজায় 1500 টাকা দিয়েছে, কিন্তু আমাকে 500 টাকা দিয়েছে। বলছে আমাকে 500 দিয়েছে, ওকে 1500 দিয়েছে, বলছে সিনিয়রকে আরো বেশি দিবে, এটা বলছে। আরে কে কাকে কত টাকা দিল দেখা দরকার নাই, তুমি এখানে কাজ শিখতে এসছো তো না টাকা নিতে এসছো বলো আগে?
সিনিয়রকে
তাহলে টাকা নিতে এসছো যখন অন্য কোনো ফ্যাক্টরিতে কাজ করো, টাকা পাবে। আমার এটাই প্রশ্ন, টাকা যদি নিতে এসছো তাহলে টাকা ইনকাম করার কাজ করো, তাহলে টাকা দিবে। এখানে টাকা দিবার কোনো অপশন নাই।
এখানে 100 গ্রাম তামার দাম কত বলতি? ক টাকা কেজি বল?
কি বল, ঠিক বলছি না ভুল বলছি তুই বলো ভাই।
এই ম্যানচেস্টারে
টাকা কি এখানে নিতে এসছি আমরা? আমরা এখানে কি করতে এসেছি? কাজ শিখতে এসেছি, তাই তো? কাজ শিখবো বেরিয়ে যাবো, যেটুকু এটাই চাই আমরা ওইটাই চাই, যে ভালো করে কাজ শিখবো বেরিয়ে যাবো। মামা ওইটাই চাই যে কাজ শিখো বেরিয়ে যাও, ভালো করে কাজ করো, রিলেশন রাখো।
তোর মতন কত ছেনা এসছে গেছে দোকান করেছে 100 পিস।
তুমি বলছো যে আমাকে 500 দিয়েছে, একে 2000 দিয়েছে, একে 3000 দিয়েছে, সেটা ভুল। আর ওরকম ভাবলেও চলে কাজ শিখতে পারবে না। তুমি টাকার চিন্তা করছো যে কাকে কত টাকা দিয়েছে, আমার টাকা কীভাবে আসবে তুমি সেটা চিন্তা করছো, কাজ কীভাবে শিখবে সেটা চিন্তা করোনি। আজ পর্যন্ত আমাকে একবারও বলোনি রাত্রেবেলায় যে রাহুল দা এটা আমি করছিলাম, এটা আমার হলো নি কেন, এটা কি প্রবলেম, কীভাবে ফিটিং হবে, আজ পর্যন্ত জিজ্ঞাসা করোনি। সুবোধ যখন থাকতো প্রত্যেকটা দিন আমি জিজ্ঞাসা করতাম যে কীভাবে ঘুমাতে মনে করে, তুমি রাতে কি কাজ করছো সকালে, তুমি একবারও জিজ্ঞেস করোনি যে আমার এটা হলো নি কেন বা কি হয় কি, সেসব কিছু নাই।
এখানে মেচিস না।
তোমার শুধু ঘুম, এসে রাত্রিবেলায় বলবে লাইট নিমাও আমি ঘুমাবো, বিছানাতে করে দিয়ে। তিনটা সুবোধা যখন থাকতো আমাকে 12টা তো কাজ করাতো, লিম্পির ভাড়া, ও কাজ করতো আমিও করতাম। আর তুমি এখানে ঘুমাচ্ছ, আমি কাজ করছি ওখানে, আর এটা দেখতে পেরে জানো নি
তাতালটা খুলেছ বনমালিদা? তাতালটা খুলেছ?
এখানে আমি কাজ করছি বা একটা তো তুমি এখানে ঘুমাচ্ছ জুত করে।
কোথায় একটা তো কাজ করছো?
কালকে আমি কটা তো কাজ করেছি তুমি দেখে জানো বাড়া, কটা তো করেছি, তুমি কটায় ঘুমিয়েছো? 12টায় ঘুমিয়েছো এখানে। আমি ফিটিং করছিলাম তো পাকাটা,
ম্যাজিস্টার নিয়ে যা,
12:40 তো পাকাটা ফিটিং করেছি, পাকাটা কোনো মতে ফিটিং হয়নি।
ম্যাজিস্টার নিয়ে আয়।
তুমি এখানে ঘুমাচ্ছ, তোমার দু ঘুম হয়ে গেছে, আমি যখন এসেছি নাক ডাকছো তুমি। তোমার তো উচিত ছিল যে পাখাটা দেখবো কীভাবে ফিটিং হচ্ছে, সেসব নাই, সেসব কোনো নাই,
ও এক আধ দিন ওরকম হয়ে গেলে ঠিক আছে।
এক আধ দিন নয়।
তুমি যখন সে পরশু দিন রাত 2টা পর্যন্ত কেলা কেচাল করলে মদ খাওয়ার কেসটা, সেদিনের কোনো কথা বললো না তো, যেদিনের কেসটা বলছে যে বিছনা করলো না সেখানে শুয়ে গেলো, আমি কি সেখানে ঘুমিয়েছিলাম?
হ্যাঁ কোথায়?
আমি জাস্ট শুয়েছিলাম সেইখানে।
হ্যাঁ তোমাকে বিছানা করতে
তাহলে তাহলে ওইটা তো বললো নি মদ খাওয়ার কেসটা, বিছনায় পিছনায় তুমি মদ ঢেলে দিলে,
বিছানা তুমি করেছিলে, করতে বললাম তুমি করলে নি,
পড়ে যেতে পারে, কি আছে পড়ে
ইচ্ছা করে ঢেলেছে ভুঁয়ে, জিজ্ঞেস করো না।
ইচ্ছা করে ঢেলেছি,
হ্যাঁ ইচ্ছা করে
না,
ইচ্ছা করে কেউ ঢালে?
এদিকে নিয়ে আয়, এতটা খরচ করে এদিকে
তোমার মনে
ঠাকুর কি আছে?
তোমার মতন অনেক মাতাল দেখেছি মদ খাওয়া, ঠিক আছে, কিন্তু ওইভাবে কেউ
এদিকে নিয়ে আয় এতটা।
ঠিক আছে, আমি ইচ্ছা করে ঢেলেছি, ভুল হয়ে গেছে, আমার ক্ষমা চাইছি তোমার কাছে।
ওই করে না।
পা ধরতে হবে কি বলো?
কি বেলা কি হ্যাঁ ঠাকুর?
পা নিয়ে আসো, আমি পায়ে ধরে নিচ্ছি।
কি রে মাংস
বলছি ইচ্ছা করে ঢেলেছো, আমি বলছি তোমার পায়ে ধরে নিচ্ছি, ক্ষমা চাইছি।
কি ইচ্ছা করে কি ঢালবে?
ইচ্ছা করে শোনো, ইচ্ছা করে ঢালবো, আমি এখানে শুই, তুমিও শুও, আমি তোমাকেও, তুমিও মানুষ আমিও মানুষ, তোমাকে যে কথাগুলো বলছি তোমারও মনে কষ্ট হচ্ছে, আমার কথাগুলো আমারও কষ্ট হচ্ছে, আমি সেটা জানি।
নিজেরা শুভ গেলে ইচ্ছা করে ঢালবে?
তার কারণ তোমার অবস্থায় আমি ছিলাম, তুমি যখন আমার প্রথম, আমিও প্রথম হয়েছি, তুমিও আমার মতন অবস্থায় আসলে, এর মতন অবস্থায় আসলে, এটা মাথায় রাখবে।
তাহলে তুমি মা তাহলে আমার হিস্ট্রি ছিল দেবা, তুমি পাগল হয়ে যাবে মা।
আমি যদি ইচ্ছা করে ঢেলেছি, আমি ক্ষমা চাইছি তোমার কাছে।
তুমি মা
না, ক্ষমা চাওয়ার কিছু না,
না ক্ষমা চাই আছে, আমি ভুল করেছি, ক্ষমা চাইবো। আমি ইচ্ছা করে ঢালি,
তুমি শুধু শুধু একটা ছোট ছোট জিনিস নিয়ে তুমি যদি এত সব কিছু বলতে পারো না।
ছোট জিনিস কোথায় দাদা,
তুমি তো নিজে থেকে বললে যে মামাদা তাহলে এখানে গন্ধ যখন করছে এদিকে সরে যাও, তুমি বলো নি নিজে?
সরে যাও বলেছি, কিন্তু সরে যাও ওইটা তো প্রশ্ন।
হ্যাঁ, সেটা নিজে, এটা আমার ভালোর জন্যই তুমি বলেছ।
আরে ওইটা তো প্রশ্ন হলো এখানে, এখানে প্রশ্ন ওইটা করেছি আমি, প্রশ্ন এখানে করেছি তো।
তাহলে নিশ্চয়ই ঢালা হয়েছে, মদের খেয়ালে তখন ঢালা হয়েছে, তাহলে নেশার খেয়াল হতেই পারে ওটা।
হ্যাঁ ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি, ঠিক আছে।
হ্যাঁ, সেটা তোমার ক্ষেত্রে কেন, আরও অনেক লোকের, আমার ক্ষেত্রেও ধরো, আমার ক্ষেত্রে যদি হয়।
শোনো, আমি তখন এক টাকা তুলিনি, তুমি যেটা বলছো যে নেশার খেয়ালে এক
হ্যাঁ বলো।
হুম,
হ্যাঁ 5-10 মিনিট আমি যাচ্ছি।
টাকা তুলিনি, গাড়ি ঢালা হয়ে গেছে, সেদিনও কি হয়েছিল,
কিন্তু লোকেশন টোকেশনে খাও ঠিক আছে, কিন্তু ডেলি কেলে চল তোমার ভালো লাগে বলো?
হ্যাঁ বেরিয়ে গেছি প্রায়, করলেই হয়।
তুমি তুমি কাজের কথা বলছো, হ্যাঁ কাজ কর বলো না, 3টে 4টা পর্যন্ত কাজ করবো, কিন্তু তুমি হ্যাঁ করবো, কোনো অসুবিধা নেই।
কাজ করবে তো? তাহলে সেদিনে পাখাটা বানতে হলো কেন, উঠে পালিয়ে গেলে?
কোথায়
সেদিনে পাখাটা পূরণ করতে বললাম তো তোমাকে, তুমি কথাটা শুনলে আমার?
কোন পাখাটা? সেই কয়েলটা সেদিন পূরণ করে উঠিনি আমি?
হ্যাঁ বাল করেছো, তারপর দিন সকালে বাঁধলে
না করিনি, একটা কয়েল বাকি ছিল, জিজ্ঞেস করো, একটা বাকি ছিল,
একটা ঘর
একটাই বাকি ছিল, একটা তো বাঁধতে পারলাম।
4 5 5টা ছিল, তার মধ্যে 4টা কমপ্লিট করেছি, আর একটা বাকি ছিল, ওটা জিজ্ঞেস করো না,
ইয়া হয়ে গেছে।
হ্যাঁ তুই কাটলি তো, ও বলছে বাঁধবো,
ওটা ডিস্টার্ব হয়ে গেছিলো বলে তো হয়নি। বাঁধবে বলতে তুমি পেপার ঢুকালে, পেপার ঢুকানোর পর আর বল তুমি নিজেই তো বললে দেখো আজকে আর ঠিক আছে কালকে বাঁধলে হবে, ওইটা একটা জিনিস তো।
তুমি ও নিজেই এমন করে বলছে যে আজকে মানে এমন কথা বলছে, আমি বললাম তাহলে আজকে বাঁধতে পারিনি।
আমি কি বলছি, তুই এত জোর করে যদি মোটরটা আছে ওই শ্যাম্পুলে যখন আমি কয়েকবার করেছি তখন তো না ছিঁড়ে তুই
শোনো এবার মামা চলেনি,
হ্যাঁ ওটা পারবে
আমাকে কেন পারবি অত জোর করে কথা বলবি?
বেকার বানা বানা কীর্তন করো না।
শোনো
আর তুমি না গিয়ে বললে 3.5 কেবি মোটর জেনারেটর ভেজে বললে সেই রুমে আছে, সেই রুমে।
কোথায় 3.5 কোথায় আছে 3.5? কোন রুমে? সেদিন 3.5 কেজি যেটা আছে কোথায়?
যাই হোক,
কোথায় দেখা যাবে?
হ্যাঁ কালকে বলছে 3.5 কেবি।
শোন বড় মালিক, তুই
না না, আর এ বনমালী দা, ও রাহুল দা এমনি নর্মালি কিছু বলবে না, মদ খেলে ও যত সব নাটক বেরিয়ে যাবে ওর কথা বলো।
3.5 কেজি 3.5 কেজি জায়গাটা কোথায় আছে?
তোমার কি কথাটা ও বলছে।
শোন শোন, আমি খারাপ কিছু তো
শোনো শোনো,
না হয়তো ও
বলিনি,
হ্যাঁ ও খারাপ কিছু বলেনি।
এক্সট্রা কথাগুলো বলছে না,
মেন হচ্ছে শোনো, পাড়া প্রতিবেশী কি বললো সেগুলা কানে নিয়ে লাভ নাই।
ও ও
আমি তোমাকে কিছু বলি
সঞ্জয় দা বরাবর ও লেখা দেওয়া এটা।
ও বলছে, ও ও বলছে আমি নিয়ে এসেছি, তুমি চলে গেলে আমার ভালো হবে,
3.5 কেজি জায়গাটা কোথায় আছে?
অবশ্যই
ঠিক আছে, আমাকে কথা শুনতে হচ্ছে।
তুমি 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 চলে যাও, তুমি চলে যাও, এখানে বলছি তুমি কাজে চলে যাও, তোমার হবে না,
3.5 কেজি জায়গাটা কোথায় আছে? কোথায় আছে দেখা ওটা 5 কেজি ওটা আছে, ওটা যা পিচ চলতে হবে। অভিনন্দনের জায়গাটা আছে, বা রানাঘাটে ডিসি জায়গাটা আছে, এটা কত জানো মানে বাইরের মতো কথা বলেছিল ওরা।
হ্যাঁ কথা তো ওর কথা আমি জানি না বলে জিজ্ঞাসা করতো এটা
এটা
আমাকে কেন বাগান দিতে মানে?
5 কেজি।